হ্যালো বন্ধুরা, নমিতার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি রেস্টুরেন্ট স্টাইলে karai paneer বানাবো, যেটা তোমরা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে। ধনে, জিরে, মৌরি, কয়েকটা গোলমরিচ, এলাচ, লবঙ্গ ও দারচিনি দিয়ে একটু ভাজা মশলা রেডি করে নেব। ভাজা মশলা ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নিতে হবে। এবার পনিরগুলো পিস পিস করে কেটে নেব। পনিরগুলো কেটে নিয়েছি, এবার এক সাইডে রেখে দেব। এদিকে আমি ক্যাপসিকাম ও দুটো পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে রেখেছি। এবার কড়াই বসিয়ে দেব, তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে পেঁয়াজ ও ক্যাপসিকাম দিয়ে কিছুক্ষণ নেড়ে পনিরগুলো দিয়ে দেব। পনিরটা কিছুক্ষণ ভেজে নেব। আঁচ কমিয়ে দিয়ে পনিরগুলো ভাজবো। এবার সামান্য ভাজা মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে দেব। তারপর সামান্য লবণ দিয়ে দেব। এবার গ্রেভির জন্য মশলাটা রেডি করে নেব। একটা বড় সাইজের টমেটো, কয়েক কোয়া রসুন, আদা, সামান্য কয়েকটা কাঁচা লঙ্কা ও কয়েকটা কাজু দিয়ে পেস্ট করে নেব। এদিকে পনিরগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে দেব। ওই কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে দেব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে এবার হালকা লাল করে ভেজে নেব। এবার সামান্য লবণ দিয়ে দেব, যাতে পেঁয়াজগুলো নরম হতে সুবিধে হয়। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এবার পেস্ট করে নেওয়া মশলাটা দিয়ে দেব। এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এবার তেল ছাড়া ছাড়া হওয়া পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। মশলা কষা হয়ে এসেছে, এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। এবার গুঁড়ো করে রাখা ভাজা মশলা দিয়ে দেব। কুচি করে রাখা ধনেপাতা ও সামান্য চিনি, ঘি দিয়ে দেব।
ধনে পাতার বদলে তোমরা কাসুরি মেথিও ব্যবহার করতে পারো। সব কিছু মিশিয়ে কিছুক্ষণ কষে নেব। মশলা কষা হয়ে গিয়েছে, এবার সামান্য জল দিয়ে দেব। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। এবার ভালো মতো নেড়ে নিয়ে ফুটে উঠলেই karai paneer পরিবেশনের জন্য রেডি। ফ্রায়েড রাইস ও নান, লুচি, পরোটার সঙ্গে karai paneer দুর্দান্ত লাগে। বন্ধুরা, একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, রেস্টুরেন্টের খাবার এর কাছে হার মানবে।